ছোট্ট করে একটা গরু
এই আবি ইত্যারা কই তোমরা, তাড়াতাড়ি একটা গরু দিয়ে লাও তারে।
দিবেন, আমিও দোয়া করলাম, পীর সাহেব হুজুর দোয়া করবো, আওলাদে ওলি আওলাদে রাসূল।
যারা যারা এই বন্ডর দোয়া পাইতেছেন অবশ্যই একটা গরু দিয়ে লাবেন, নাইলে কিন্তু বিয়ে শাদী হইতো না কই দিলাম।
আগামী এক বছরের ভিতরে একশো গরু দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দিবে।
বলেন না সুবহানাল্লাহ।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
একশো গরু কিন্তু পাই যাবেন। এখন একটা দিয়ে না তারে, এতে খাই খাই শিরিক করুক, আপনি কিন্তু এক বছরের মধ্যে একশো গরু মালিক আপনি হয়ে যাবেন কিন্তু।
अच्छा, ठीक है।
নিয়তটা সহি হইতে হবে।
হ্যাঁ হুজুর, নিয়ত সহি আমার। এ যারা যারা এখনও বিয়ে করতে পারো নাই দিয়ে লাও কিন্তু, নিয়ত সহি করে দাও।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আহা হুজুর, হাদিসটা এমনি নেই বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এইভাবে বলতে হইব। কি বল, ইন্নামাল আমালু বিন্নিয়াত হইল, সুন্দর করে কইতে হইব তো, তাহলে না মানুষে দিব। যারা বিয়েতে আসো তারা এই সুন্দর করে হাদিসটারে সে থেকে আদায় করো, আদায় করে একটা একটা করে করে দিয়ে লাও, এক বছরের মধ্যে কিন্তু একশো গরুর মালিক হয়ে যাবে।
হাতটা তুলতে দেরি হবে, দরাজটা কবল হইতে দেরি হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাতটা তুলতে দেরি, দোয়া কবলতে দেরি হবে না। মুস্তাজাবুদ দাওয়াত চলে আসছে। সারাদিন শিরিক করে, সারাদিন মাজারপুজারি করে, সারাদিন ভণ্ডামি করে, আর এখন মানুষের ধোকা দিতেছে, একটা গরু দেন, গরু দেন, গরু দেন, যা আশা আছে মানুষ সব পূরণ হয়ে যাবো। আমি ইত্যাদি রাতা দিয়ে লাও, আশা পূরণ হয়ে যাবো কিন্তু। হাত তোলার আগে দোয়া কবুল হয়ে যাবো। আমি ইত্যারা গরু দিয়ে তার লগে এমনি এমনি নাচবা, হুম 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 হুম, তাহলে বিয়ে হয়ে যাবে কিন্তু। দিয়ে লাও তাড়াতাড়ি গরু।